অবশেষে সারা জীবনের জন্য যে তোমারে তোমারে পাইলো যেন আগলে রাখে ভীষণ যত্নে সে আমি ভাঙাচোড়া মানুষ তোমারে সোয়ার সাধ্য আমার কখনো ছিল না তবু স্বপ্ন দেখাকে ছিলাম তোমারে নিজের কইরা পাওয়ার আমি হতভাগী এতই কম দামি যে স্বপ্ন কিরার দাম দরে তোমারে হারাইয়া ফেলাইছে যে তোমারে জিৎটা নিল সে যেন তোমারই ভালোবাসার কমতি বুঝতে না দেয় আমি চাই না আমি চাই না ভালোবাসার কমতি করলে তুমি আমারে মনে করো তুমি যখনই আমারে মনে করবা তোমার দুঃখ হইব আমার লাইজা আমি চাই তুমি সুখী থাকো আজীবন দুঃখ তোমারে মানায় না যার কাছে থাকো ভালো থাকো কারণ তুমি ভালো না থাকলে আমার এত বিসর্জন যে সব বিফলে যাইব আমার ভালোবাসার দিকে তাকাইয়া হইল তুমি ভালো থেকো শুধু শুধু তুমি ভালো থেকো